একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
শুধু একশো তিরিশ, একশো তিরিশে খেলা হবে ব্যাপার না ভাই আজকে।
হ্যাঁ, খেলা একশো তিরিশের কি কোনো ব্যবসায়ী ভাই দিতে পারে? একশো পিস পুরস্কার আছে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশি কাপড় এগুলা সব গার্মেন্টস কটন কাপড়। ছয়শো টাকার মাল মাত্র একশো ষাট টাকায়।
এইসব মালগুলো ভাই এত কম রেটে আপনি কিভাবে দেন?
ভাই আমি গার্মেন্টস থেকে লট আনি ভাই। দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একশো পিস মাল আমার থেকে নিলে মাসে তিরিশ হাজার টাকা ব্যবসা করবেন। এক এক ভাই আমার থেকে গেঞ্জি নিল আর তিনশো পিস বাগের হাট।
মানে মানিক ভাই বাগেরহাট
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কটন, সব গার্মেন্টস কটন, গরমের আরাম। এই হ্যাঁ, এইভাবে বিলিশটা থাকবে সব মাল, সব মাল ছয় পিসের করে বিলিশটা পাবে।
সব মাল
আপনি দশটা ডিজাইন নিচ্ছেন, আপনি আটটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারেন নাই, সেটা আমাকে দিয়ে আবার নতুন যেটা আপডেট আসবে সেই ডিজাইনটা আপনি আজকে স্টক খালি করে দেবো, কারণ আমার স্টকে অনেক হাজার হাজার পিস মাল জমা হয়ে গেছে। পারবে না, নিউ ফুল ইনটেক মাল, এই সব ছয় পিসের করে বিলিশটা থাকবে, সব সব ছয় পিসের বিলিশটা থাকবে এগুলা।
ছয় পিসের, ছয় পিসের ব্লিস্টার
হ্যাঁ, সব ছয় পিসের বিলিশটা একশো তিরিশ মাত্র।
ভাই। এই খেলাটা কতদিন চলবে ভাই?
এই খেলাটা এই ঈদ তমুত, হ্যাঁ এই কোরবানি তৈরি, তারপরে আর পাবে না, তারপরে আর পাবে না।
রোজা ঈদ কোরবানি পর্যন্ত। হায় রে ভাই, একশো তিরিশের ভাই। এইগুলো সাইজ কত কয়টা হবে
সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল, একবারে সম্পূর্ণ একশো percent hundred guarantee, hundred percent guarantee.
ভাই? রং কষ্ট গ্যারান্টি থাকবে? Hundred percent guarantee হবে তো?
Panna ভাইয়ের মাল, পান্না ভাইয়ের মাল কখনো ডিসকারেন্ট হয় না।
আরে ভাই এটা কি মানে যে কাপড়টা আছে এটা কি কাপড়ের?
এটা garments cotton, garments cotton, original garments cotton.
original garments তো হবে ভাই। কেউ তো ডুপ্লিকেট প্রমাণ করে তাহলে কি পুরস্কার আছে?
একশো পিস পুরস্কার আছে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশি কাপড় এগুলা সব গার্মেন্টস কটন কাপড়।
জি, কেউ তো ডুপ্লিকেট প্রমাণ করতে পারে ভিউয়ার্স, তার জন্য কিন্তু একশো পিস কিন্তু শার্ট কিন্তু গিফট থাকবে।
জি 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 জি, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশের খেলা হবে আজকে, একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ।
ওরে ভাই কালার গুলো তো সেই সেই কালার রে ভাই।
জি ভাই,
ভাই এইসব মালগুলো ভাই এত কম রেটে আপনি কিভাবে দেন?
ভাই আমি গার্মেন্টস থেকে লট আনি ভাই।
লট আনেন বিদায় আপনি কমে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার রেট কম পড়ে, আমি সেজন্য কমে বিক্রি করে ফেলাই।
ওরে ভাই এইসব শার্টে ভাই কোনো ছিঁড়ে ফাটার সমস্যা হবে
না ভাই, ফুল ইনটেক বাড়বে, ছয় পিসের বিলিশটার এখানে পরে ছিঁড়া পাড়া হয় কোথা থেকে?
ভাই? সেলাই ফিনিশিং খারাপ হবে নাকি ভাই?
না না, এই যে ভাই একবারে দেখেন ভাই, দেখছেন চাপশিলি চাপশিলি, এক ফিটপ দা করা, ফিটপ দা করা, দেখছেন ভাই, গার্মেন্টস কটন ভাই।
ওরে ভাই চাপ, ওরে ভাই এত সুন্দর ভাই কোয়ালিটি ভাই। ভাই আপনার কাছ থেকে এইসব শার্টগুলো তো গুলিস্তান আড়াইশো টাকা করে বিক্রি করে, ফুটে করে, ভ্যানে করে বা ইতে করে, টেবুলে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আবার দেখাবো ছয়শো টাকার মাল মাত্র একশো ষাট টাকায়।
হ্যাঁ হ্যাঁ একই কন
হ্যাঁ হ্যাঁ ভাই, ছয়শো টাকার মাল মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়।
ছয়শো টাকার মাল, মাথা নষ্ট।
দেখেন
ওরে ভাই এর ভাই কতগুলো কালেকশন আছে ভাই এটির ভিতরে।
আছে এক দেড়শো দুইশো কালেকশন, আমি এখন দেখিয়ে দেবো।
ভাই এটি নাকি শোরুমে বিক্রি করতে পারবে?
শোরুম কোয়ালিটির মাল আপনি দেখতেছেন না ভাই?
শোরুমে
হ্যাঁ ভাই, সব বিলিস্টার করা মাল না ভাই।
শোরুমে এটি কত টাকা বিক্রি বিক্রি হবে ভাই?
নিচে চারশো টাকা বিক্রি করবে, চারশো টাকা, একশো ষাট টাকায়।
আর আপনি নিচ্ছেন কত? একশো ষাট টাকা।
জি ভাই,
ওরে ভাই তাহলে তো ফিফটি পার্সেন্ট উপরে লাভ, মাথা নষ্ট।
জি ভাই, আমার মাল বিক্রি করে মানুষ বাড়ি গাড়ি করে ফেলেছে।
বাড়ি গাড়ি
হ্যাঁ, আমিও পার না ভাই ঠকিনে, আমিও বাড়ি গাড়ি করছি ভাই, মাত্র আমার ছয় হাজার টাকা পুঁজিতে আমার ব্যবসা।
তাই নাকি? ওরে ভাই এত কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটা বেকার ভাই যদি আপনার সাথে ব্যবসা করতে চায় কত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
মাত্র দশ বারো হাজার টাকা নিয়ে আসলে আমার এখানে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই দশ হাজার টাকা পুঁজি দিয়ে কি সে কি মাসে দশ হাজার টাকা বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে?
দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একশো পিস মাল আমার থেকে নিলে মাসে তিরিশ হাজার টাকা ব্যবসা করবেন।
মানে বিদেশ যাওয়ার দরকার নাই।
না না, বিদেশ যাবেন কেন? মা বাপ ছেড়ে, বাচ্চা কাচ্চা ছেড়ে।
মাত্র একশো ষাট টাকা।
দেশে ব্যবসা করেন একশো ষাট টাকা।
ওরে ভাইয়াস দেখেন মাথা নষ্ট করার মধ্যে আপনারা যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার ফোন করেন ভাই।
আজকে যা দেখিব আমি সব অর্ধেক প্রাইসে, সব অর্ধেক প্রাইস, পাইকারি পাইকারি অর্ধেক প্রাইস, অর্ধেক প্রাইস একশো ষাট টাকা।
অর্ধেক প্রাইসে, পাইকারি থেকে অর্ধেক প্রাইসে, মাত্র একশো ষাট টাকা। ওরে ভাই,
এটা পাইকারি শোরুম থেকে আনতে গেল আপনি তিনশো বিশ টাকা নিচে আনতে পারবেন না, একশো ষাট টাকা।
আর আপনি নিচ্ছেন একশো ষাট টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে মালগুলো ভাই, এটি কতদিন পর পর আপনার কাছে নতুন নতুন মাল নামে?
প্রতি সপ্তাহে আমার কাছে পাঁচ দশ হাজার পিস মাল নামে, আর প্রতি সপ্তাহে আমি মাল বিক্রি করে ফেলাই।
মাশাআল্লাহ, ওরে ভাই এত কালেকশন ভিউয়ার্স দেখেন, কালার কালেকশনের কিন্তু শেষ নাই।
দেখেন কালেকশন গুলো দেখেন,
অবশ্যই ভাই কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে চায় দিতে পারবে ভাই?
একশো পার্সেন্ট দিতে পারবো।
ভাই এই যে কুরিয়ার সার্ভিসে মাল কি আপনি কোনো সময় পাঠাইছেন?
আর বাইরে আমার এখনো তো আমার এই যে এক এক ভাই আমার থেকে গেঞ্জি নিল আর তিনশো পিস বাগের হাট।
মানে মানিক ভাই বাগেরহাট পাঠিয়ে নিছেন ভাই, ইনি কি আমার বান্দা কাস্টমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন নিল, সব বান্দা কাস্টমার সবসময় নেয়।
সবসময় মাল নেয়।
হ্যাঁ ভাই, এই দেখেন একশো ষাট টাকা। এখন আবার এটা ফর্মাল শার্ট দেখাবো, চারশো টাকা প্রাইজের মাল মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকা ফর্মাল
একশো ষাট টাকা, চারশো টাকার মাল। ওরে ভাই, এটা কি কাপড়ের হবে ভাই?
গার্মেন্টস কটন, সব গার্মেন্টস কটন, গরমের আরাম।
গরমের আরাম।
হ্যাঁ, সব গরমের আরাম, গার্মেন্টস কটন এক দুশো টাকায়।
কত দিচ্ছেন? অনলি দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকায়। দেখেন সব গ্লেজিং মাল, দেখেন দেখছেন সব গ্লেজিং মাল দুশো।
ভাই চালান দেখ চালান, জ্যামবে খুশি থাকবে
হ্যাঁ হ্যাঁ, যেমনি খুশি তেমনি নেন, সব ছয় পিসের ব্লিস্টার পাবেন।
ছয় পিসের।
হ্যাঁ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল পাবেন।
জি ভাই, ভাই ভাই এই যে আপনার পিছে যে মালগুলো দেখতেছি ভাই, এভাবে কি মাল কি ব্লিস্টার থাকা থাকবে?
হ্যাঁ এই হ্যাঁ এইভাবে ব্লিস্টার থাকবে সব মাল, সব মাল ছয় পিসের করে ব্লিস্টার পাবে,
সব মাল মানে সম্পূর্ণ সেটিং মাল।
সব সেটিং মাল।
জি ভিউয়ার, যারা এভাবে সেটিং মাল নিয়ে যারা বিজনেস করেন বা যাদের ভালো মানের একটা শোরুম আছে, তারা কিন্তু পান্নাবার সাথে কিন্তু বিজনেসটা করতে পারবেন একবারে নিঃসন্দেহে।
এই দেখেন সব ফর্মাল শার্ট।
ফর্মাল শার্ট
জি, এগুলা দুইশো টাকা দিচ্ছি। এটা পাইকারি শোরুমতে আনতে গেল চারশো বিশ টাকা লাগবে, দুইশো টাকা।
দুশো টাকা, আর আপনি কি দিচ্ছেন? অনলি দুশো টাকা,
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, Hundred percent guarantee.
হান্ড্রেড পার্সেন্ট গাড়ি দেখবে। ওরে ভাই ফর্মাল শার্টগুলো ভাই
যদি যদি কোনো ব্যবসায়ী ভাই এই যে মালটা যদি ঘোলা করতে পারে, আমি তাকে দুইশো পিস মাল ফিরিয়ে দেবো।
দুশো পিস মাল।
হ্যাঁ, এক বছর পরে আনবো, আমার কাছে এই কালার এই কালারই থাকবে।
আচ্ছা ভাই, কোনো ভাই যদি তার নিজস্ব কোনো কালার যদি দেয় ভাই, আপনি সেই কালার মালটাকে করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও সম্ভব আমার কাছে। আর এখন ভাই দেখাবো আবার আপনাকে পাঁচশো টাকা বাজেটের মাল মাত্র দুইশো তিরিশ টাকায়।
পাঁচশো টাকা বাজেটের মাল।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্ট।
হাই রে ভাই, ভাই এটা প্রিন্টগুলো ঘোলা হয়ে যাবে নাকি?
দেখেন মাথা নষ্ট, ঘোলা হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন না যে ঘোলা হয়ে যাবে। এই এই প্রিন্টগুলো সব গার্মেন্টস প্রিন্ট, original garments print.
একবারে original garments print. জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স আমরা আপনাদের দেখাইতেছি।
আমি চ্যালেঞ্জের মাধ্যমে বিক্রি করি তো বুঝতেই পারছেন।
জি, অল ওভার প্রিন্ট থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা।
এই দেখেন অল ওভার প্রিন্ট। হ্যাঁ, দুশো তিরিশ টাকায়
মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন, কালার কালেকশন পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা মাল তো ছয় পিসের ব্লিস্টার দেখবেন ভাইয়া।
ছয় পিসের বিলিশ। এই দেখেন মাল, এই দেখেন, এই দেখেন, আমি মিথ্যা কথা মাল বিক্রি করি না। দেখেন, দেখছেন মাল, দেখেন আমি মিথ্যা কথা মাল বিক্রি করি না।
ওরে ভাই, প্রত্যেকটা মাল দেখেন ছয় পিসে কিন্তু ব্লিস্টার করা থাকবে।
সব বিলিশটা পাবে ছয় পিসের।
শুধুমাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে ভিউয়ার্স। যারা এইসব মাল বিজনেস করতে চান অবশ্যই কিন্তু পান্না ভাই শপে কিন্তু চলে আসতে পারেন। এখানে এসে কিন্তু আপনার যাচাই বাছাই করে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন। পান্না ভাই, কেউ যদি ভাই আপনার শপে যদি ডাইরেক্ট চলে আসতে চায়, তার মন মতন সে বেছে বেছে কি মাল নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মন মতন আমি কাউকে মাল দেই না, তার হাত দিয়ে সে পয়সা পয়সা নেবে।
বাইসে বেছে নিতে পারবে, যেটা মনে চায় সেটা কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, যেটা মনে চায়। জি। তারপর আমাকে এখানে আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনি দশটা ডিজাইন নিচ্ছেন, আপনি আটটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারেন নাই, সেটা আমাকে দিয়ে আবার নতুন যেটা আপডেট আসবে সেই ডিজাইনটা আপনি নিয়ে যেতে পারবেন।
কি ভাই? হায় হায় ভাই, এইটাও আসছে শুধু
হ্যাঁ, কারণ এই ব্যবসা তো একদিনকার না ভাই, সারা সারা জীবনের জন্য ব্যবসা।
ব্যবসা সারা জীবন তো নাকি ভাইয়া?
এই ব্যবসা দিয়ে সবার রিজিক চলে, মা বাবা বাচ্চা বাচ্চা সবার রিজিক চলে। তাহলে এখানে তো দুই নম্বর হওয়ার কোনো রাস্তা নাই।
মাত্র একশো দুইশো তিরিশ টাকা করে, দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা। জি ভাই,
ভাই কেউ যদি আপনার কাছ থেকে ভাই দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনার এখান থেকে যেমন একশো তিরিশ টাকার, দুইশো তিরিশ টাকার বা দুইশো আশি টাকার সব কালেকশন যদি মিলাই জেলে নিতে চায় ভাই, সেটা দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলাই দিলে দেবো, দেবো আমি।
এবারে কি হাপাতার ভিতরে আছে ভাই?
হাফ আছে, ফুল আছে, লিলেনের হাফ আছে, লিলেনের ফুল আছে, সব কোয়ালিটি মাল আমার কাছে আছে।
মাশাআল্লাহ ভাই, এইসব মালগুলো এত কম রেট হওয়ার মানে কি ভাই? কোথা থেকে আসবে ভাই?
মানে কি আমি তো গার্মেন্টস থেকে একবারে দশ হাজার পনেরো হাজার পিস মাল একবারে কিনি, আমার রেট কম পড়ে বিদায় আমিও পাঁচ টাকা লাভ রেখে মাল বিক্রি করে ফেলাই। আর যেহেতু প্রতি সপ্তাহে আমার কাছে আপডেট মাল থাকে, হ্যাঁ সেজন্য আমি মাল ধরে রাখি না, আমি মাল ভাই বিক্রি করে ফেলাই পাঁচ টাকা লাভ রেখে।
প্রত্যেক সপ্তাহে মানে পাঁচ টাকার লাভ লাগে আপনি মালগুলো দিয়ে দেন।
জি ভাই, দেখেন ভাই
এটি হলো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকায় আমি পান্না ভাই ছাড়া এই মাল কারো পক্ষে দেওয়া সম্ভব না। এই মাল তো খুঁজেই পাইবো না কোনো ব্যবসায়ী ভাই, তো দেবে কোত্থেকে?
ওরে ভাই, জি দুইশো তিরিশ টাকা করে রেডিও, সব দুইশো তিরিশ।
দেখেন অল ওভার প্রিন্ট দুইশো তিরিশ টাকা, সব দুইশো তিরিশ।
হায় হায় রে পান্না গাছে পাগল হয়েছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, পাগল হয় নাই ভাই, আজকে স্টক খালি করে দেবো, কারণ আমার স্টকে অনেক হাজার হাজার পিস মাল জমা হয়ে গেছে, সেজন্য আমি রেট কমে বিক্রি করে ফেলতেছি।
তার জন্য স্টক স্টক খালি করার জন্য কি মাত্র কিন্তু দুইশো তিরিশ টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, দেখেন তিরিশ টাকায় অল ওভার প্রিন্ট, দেখছেন?
অল ওভার প্রিন্টের ভিতরে কিন্তু দেখেন প্রত্যেকটা মাল কিন্তু আপনি কিন্তু চোখে কালার লাগার মতন, এবং এইসব মাল পিসে কিন্তু আপনি প্রত্যেকটা শার্টে কিন্তু ফিফটি পার্সেন্ট উপরে কিন্তু লাভবান করতে হতে পারবেন।
হায় হায় ভাই, আরেকটা মাল এখন দেখাবো, luxury luxury campus, luxury campus.
কি মাল ভাই? Luxury campus.
এই মালটা বাংলাদেশের সেরা একটা নাম করা ব্র্যান্ড।
হায় হায়, নাম করা ব্র্যান্ড কি ভাই এই ব্র্যান্ডটা?
জি, এই এই দেখেন brand luxury campus, luxury campus দেখছেন ভাই?
Luxury campus. ওরে ভাই ভাই এটা কারেক্ট
এই রেট দেওয়া আছে, এই দেখেন রেট দেওয়া আছে লাক্সারি ক্যাম্পাসের সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। কত হচ্ছে ভাই এটা?
এইটা হলো নিচের প্রাইস। তারপর চোদ্দশো টাকার মাল আছে, নশো টাকা সত্তর টাকার মাল আছে। আমি এভারেজ দুইশো আশি টাকায়, হ্যাঁ দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায় আমি দেখাচ্ছি।
দুইশো আশি টাকা। সাতশো নব্বই টাকার মাল দুইশো আশি টাকা। হায় হায় রে পান্না ভাই, চোদ্দশো টাকার মাল।
চোদ্দশো টাকার মালও আছে, আমি আমি দেখিয়ে দেবো। হ্যাঁ আমি দেখিয়ে দেবো, এই দেখেন মাত্র দুশো আশি টাকায়।
ওরে ভাই কত? দুইশো আশি,
হ্যাঁ দেখেন এই এই মালটা দেখেন কত টাকা রেট, চোদ্দোশো টাকা, চোদ্দোশো সত্তর টাকা, দুইশো আশি টাকায় এভারেজ রেট, এভারেজ রেট চোদ্দোশো টাকা, চোদ্দোশো সত্তর টাকা, দুইশো আশি টাকায় এভারেজ রেট, এভারেজ রেট।
চোদ্দশো সত্তর টাকা। এটা কত দিচ্ছেন? দুইশো আশি টাকা। পান্না ভাই চোদ্দশো সত্তর টাকা। এটা কত দিচ্ছেন? দুইশো আশি টাকা। পান্না ভাই আপনার তো ভাই লস হইব এই মাল বিক্রি করে।
আমার লস হোক, ব্যবসা বেড়ে লাভবান থাকেন, আমার সাথে সারা জীবন ব্যবসা করেন। এই দেখেন অল ওভার প্রিন্ট, হ্যাঁ দুইশো আশি টাকায়, হ্যাঁ দুইশো আশি টাকা এভারেজ।
অল ওভার পেটে করেছেন দুইশো আশি টাকা। আবার সবাই আবার দুশো আশি টাকা। মানে আজকে আসছে তো তাহলে কোম্পানির লস, কোম্পানি আজকে লস হবে
হোক কোম্পানি লস, হ্যাঁ হোক কোম্পানি লস, তাও ব্যবসায়ী বাইরে লাভবান থাকেন।
মাত্র
দুইশো আশি টাকায় সব ছয় পিসের করে ব্লিস্টার পাবে, দুইটা, হ্যাঁ দুইটা এম পাবে, দুইটা এল পাবে, দুইটা এক্সেল পাবে।
ছয় পিসের,
এইভাবে ছয় পিসের করে এই লাক্সারি ক্যাম্পাসের ব্লিস্টার পাবে, লাক্সারি, হ্যাঁ লাক্সারি ক্যাম্পাস।
ছয় পিসের লাক্সারি ক্যাম্পাস। ওরে ভাই স্মার্ট পলি থাকবে নাকি?
জি হ্যাঁ
স্মার্ট পলি কিন্তু করা থাকবে দেখেন,
দেখেন এই যে প্রতিটা মাল চোদ্দশো টাকা রেটের মাল, প্রত্যেকটা মাল চোদ্দশো টাকা রেটের এখানে দেখেন দুইশো আশি টাকায়।
প্রত্যেকটা মাল কিন্তু চোদ্দশো টাকা, মাত্র দুইশো আশি টাকা। ওরে ভাই মাথা নষ্ট করার মতন কিন্তু কালেকশন।
দেখেন
যারা এইসব কালেকশন কিন্তু নিতে চান অবশ্যই কিন্তু দেরি না করে কিন্তু চলে আসবেন, স্টক কিন্তু সীমিত,
আমার কাছে যে আমি যা মাল দেখিয়েছি সব মাল রেশিও পাবে, ছয় পিসের করে ব্লিস্টার পাবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল পাবে, হ্যাঁ সব মিলানো থাকবে।
বেশি হবে বা সব মিলানো থাকবে। দুইশো আশি টাকা করে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
দেখেন
এটি যারা নিতে চান স্টক কিন্তু সীমিত, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু চলে আসবেন পান্না ভাইয়ের স্টক লটে। এখানে আসলে কিন্তু এইসব শার্টের কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন, এবং কেউ যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস মালগুলা নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ চোদ্দশো টাকার মালটা আপনি ডিসকাউন্ট দেন না, দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন না, তারপরে বারোশো টাকা আসবে।
জি ভাইয়া বারোশো টাকা আসবে।
হ্যাঁ
জি প্রত্যেকটা শার্টে তাহলে এক হাজার টাকা করে লাভ হয়ে যাবে,
লাভ হয়ে যাবে। আর আমি আমি ছাড়া আর এই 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 কোম্পানি ছাড়া এই মাল বাংলাদেশে কোথাও মিলবে না।
তাই না কিরে ভাই?
হ্যাঁ এখানে স্ক্রিন দেওয়া আছে, এই কোম্পানিকে স্ক্রিন করলে পুরো ডিটেলস পেয়ে যাবে।
পুরো কোম্পানি শুদ্ধ তার মোবাইল চলে আসবে।
জি জি জি, এটা বাংলাদেশে একটা নাম করা ব্র্যান্ড লাক্সারি ক্যাম্পাস।
লাক্সারি ক্যাম্পাস, মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন।
এই দেখেন এখানে আবার আপনার কম্পিউটার করা লোগো আছে কোম্পানির, লাক্সারি ক্যাম্পাস,
জি লাক্সারি ক্যাম্পাস লেখা থাকবে। জি ভাইয়া মাথা নষ্ট,
যেখানে যা লাগে কেয়ার লেভেল, ফ্ল্যাগ লেভেল সব দেওয়া আছে।
নামি দামি ব্র্যান্ডের শার্ট পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকায়।
দেখেন অবশ্যই আপনারা কিনে জিততে পারেন, অবশ্যই কিন্তু ব্যবসা কিন্তু অবশ্যই লাভবান আপনারা হতে পারবেন।
হ্যাঁ দেখেন জি ভাই,
ঠিক আছে ভাই, মাত্র দুইশো।
হ্যাঁ আশি টাকায়, দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
দেখলাম ভাই, চালান যেমন খুশি তেমন যেভাবে খুশি সেভাবে বলান।
দুশো আশি টাকা।
হায় হায়,
কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি সেজন্য বলিনি।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ,
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না দুশো আশি টাকায় লাক্সারি ক্যাম্পাস।
পুরা আজকে কাঁপাই দেবেন তো।
জি এই দেখেন,
ওরে ভাই
এই দেখেন এগুলো মালও নয়শো সত্তর টাকা, হ্যাঁ দুইশো আশি টাকায়।
নয় সত্তর টাকা আপনি নিছেন আশি টাকা,
জি এই দেখেন চোদ্দশো টাকা মাল, এই দেখেন, এই দেখেন চোদ্দশো সত্তর টাকা লাক্সারি ক্যাম্পাস, দুইশো আশি টাকায় অরিজিনাল ক্যাম্পাসের মাল।
দুশো টাকা মাল। জি এটা কত নিছেন? দুশো আশি টাকা। আরে ভাই রূপার দামে তাহলে হীরা দিয়ে দিছেন, রূপার দামে হীরা, মাথা নষ্ট করার মতো
জি ভাই, হ্যাঁ ভাই, এই সুযোগ শুধু এই কোরবানি ঈদেরই পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই। তারা বারো মাস আপনার সাথে ব্যবসা করতেছে, আপনি
আমার বারো মাস থাকে, প্রতি সপ্তাহে আমার মাল আপডেট। আমি দশ হাজার বারো হাজার পিস মাল আনি, প্রতি সপ্তাহে বিক্রি করে কারণ আমি তো পাঁচ টাকা লাভ করি, আমি তো বেশি লাভ করি না,
পাঁচ টাকা লাভ।
বিক্রি করি। কারণ এই যে দুইশো আশি টাকা ক্যাম্পাসটা দিছি, এই ব্যক্তির এই মালটা
আর আপনি দিয়েছেন দুশো আশি টাকা,
দুইশো আশি টাকায়, আর তারা খুচরা বিক্রি করে নয়শো সত্তর টাকা।
নশো সত্তর টাকা।
জি,
জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর
এই যে গেল। এখন আবার দেখাবো garments, garments garments T shirt, polo shirt.
garments, Original গার্মেন্টস
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস। এই যে দেখেন পলো শার্ট দিচ্ছি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একশো টাকা। আরে বেটা নুমাল কিনতে লাগে ভাই দুশো টাকা,
এই আর টি শার্ট দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকায়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন টি শার্ট।
মাথা নষ্ট করার মতো। একটা নুমাল কিনতে কিন্তু অবশ্যই কিন্তু দেড়শো দুশো টাকা লাগে
হ্যাঁ, এই দেখেন মাত্র টি শার্ট আশি টাকা, পলো শার্ট একশো টাকা।
ভাই। এর এটির সাইজ কতগুলো থাকে ভাই?
সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল। এই যে বান্ডিল থাকবে এইভাবে বান্ডিল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আশি টাকায়, আশি টাকা, আশি টাকা বান্ডিল।
এটা বাড়ি থাকবে। হ্যাঁ হ্যাঁ, খেলা হবে।
খেলা হবে মানে আজকের খেলা সবচেয়ে মূল্যবান খেলা। নেন আশি টাকা।
আশি টাকা দিয়েছে, আশি টাকায়
হ্যাঁ, এই যে আশি টাকা দেখেন। আজকের খেলা যে না খেলবে সে ঠকবে, সেই ঠকবে।
সেই থাকবে
এই যে একশো টাকা দেখেন, একশো টাকা।
একশো টাকা। হাই হাই, অনলি একশো টাকা করে
এই দেখেন একশো টাকা। হ্যাঁ, পলো শার্ট একশো টাকা।
ভাই। এটি বান্ডিলে কত পিস থাকবে?
বানিলে একটা বানিলে ছয় পিস করে মাল থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। এই দেখেন, হ্যাঁ এসি।
জি ভাই, এটি তো গরমের এসি।
এখন আবার দেখাবো গার্মেন্টস, ফুল গার্মেন্টসের মাল। এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা প্রাইজে। সব সব ছয় পিসের করে ব্লিস্টার, ফুল গার্মেন্টস, ফুল গার্মেন্টস দেড়শো টাকা।
ওরে ভাই, ফুল গার্মেন্টস থাকবে ভাই। এটি কত কত মাল লাগছে?
এই মাল আনছে তিন হাজার পিস আছে মাল, তিন হাজার পিস।
তিন হাজার পিস মাল।
দেখেন, এই দেখাচ্ছি, এই যে অ্যাভারেজ রেটে এটা, এটা হলো টি শার্ট মাত্র একশো তিরিশ টাকা।
ওরে ভাই, একশো তিরিশ টাকা, মানে গরমের এসি, মানে গরিবেরও এসি।
হ্যাঁ, সব শোরুম ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, গরম মেরেছি, হ্যাঁ অবশ্যই
জি, মাত্র
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওরে
এইটা আবার অ্যাভারেজ থাকবে পনেরো পিসের বান্ডিল।
পনেরো পিস বান্ডিল থাকবে।
হ্যাঁ, এম এল এক্সেল। এই দেখেন, এগুলো সব গার্মেন্টস।
জি, এভাবে গার্মেন্টসের ভাই মিনিমাম তো এক বান্ডিল নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
মিনিমাম আপনি যদি শপে আসে নেন তাহলে এক বান্ডিলও দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আর কুরিয়ার সার্ভিসে নিলে মিনিমাম কত থেকে বলেন?
একশো পিস নিতে হবে সব মিলে।
সব মিলাইয়া এটা হচ্ছে
হ্যাঁ, আবার আবার এক কোয়ালিটি নিলেও নিতে পারবে।
এক কোটি দেওয়া যাতে দিয়ে দেবেন
হ্যাঁ, এটা আশি টাকা, এই একশো তিরিশ টাকা, এটা এটা একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা। ওরে ভাই, সেই সেই কালেকশন।
দেখেন,
ওরে ভাই, এভারেস্ট মালটা
এটা এভারেস্ট মালটা। জি, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবে।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু প্রায় এস প্রোডাক্ট
সেই জন্যই বলছি আজকে খেলা যদি কেউ না খেলতে আসে সে ঠকবে, সে ঠকবে।
সে থাকবে।
এই টমি, টমি, টমি হেলথ কেয়ারের মাল ডাইরেক্ট
জি জি ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
ওরে ভাই, আজকে তো শুধু লাভ আর লাভ।
দেখেন,
আজকের ব্যবসা যারা লাভবান না হতে পারবেন এই ঈদে, কোরবানি ঈদে, তারা কিন্তু অবশ্যই কিন্তু লস করবেন।
দেখেন,
পান্না ভাই কিন্তু এই সুযোগটা দিচ্ছে, মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু পান্না ভাইয়ের সাথে আপনার বিজনেসটা।
দেখছেন?
গার্মেন্টস কোয়ালিটি, মনে করেন সুতি কটন।
যদি ডুপ্লিকেট পাওয়া যায় তাহলে কি
আর তাহলে পাঁচশো পিস মাল ফিরে দেবো আমি।
তাই না কেন?
হ্যাঁ, পাঁচশো পিস মাল ফিরে দেবো। এই দেখেন ভিতরে এসি দেওয়া, এই গার্মেন্টসের।
হ্যাঁ রে ভাই, গার্মেন্টসে মানে এরই থাকলে বলতে হবে অরিজিনাল গার্মেন্টসের।
হ্যাঁ, লোকাল নাকি? এটা কি লোকাল? গার্মেন্টসের মাল, অরিজিনাল গার্মেন্টসের মাল।
জি ভাইয়া, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকায়, একশো তিরিশ, যেভাবে লন একশো তিরিশ, যেমনি ঘর লন একশো তিরিশ।
কালারে কালারে বাচ্চা এই গেলাম উল্টাইয়া পাল্লাই এলাম, একশো তিরিশে খেলা হবে
যে আজকে খেলা, আজকে খেলাটা আমি বলছি, যে না খেলবে সেই ঠকবে।
মাত্র একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
ওরে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন,
এখন আবার দেখাবো একশো পঞ্চাশ টাকা প্রাইজের মালটা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গার্মেন্টস, এই যে ছয় পিসের করে ব্লিস্টার পাবে।
ছয় পিসের বিশ টাকা,
হ্যাঁ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এরকম ছয় পিসের করে ব্লিস্টার থাকবে।
ছয় পিসের বিশ টাকা দেখবে
জি, এই যে এই দেখেন, এটা একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফুললি কটন, কালার আছে প্রায় পঞ্চাশ ষাটটা।
ভাই এটা তো কটা কালার থাকবে? পঞ্চাশ টাকার ভিতরে কালার,
হ্যাঁ, পঞ্চাশ ষাটটা কালার আছে, খাড়া স্টেপ আছে, পাতাইলে স্টেপ আছে।
যেভাবে নিতে চান সেভাবে পাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন এগুলো কি মিথ্যা কথা? এগুলো গার্মেন্টসের মাল না? এগুলো এগুলো কি মিথ্যা কথা চলে এখানে?
অরিজিনাল কিন্তু গার্মেন্টসের কোয়ালিটির মাল, যারা নিতে চান অবশ্যই কিন্তু
এখানে মিথ্যা কথা ব্যবসা হয় না। এই দেখেন, এই যে একটা মাল দেখেন, এই পকেট আলা, এই মালটা আবার এখানে মেটালের একটা মনোগ্রাম দেওয়া আছে, মেটালের।
মেটালের।
জি, এটা দেড়শো টাকা।
এটা কত দিচ্ছেন? দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা করে।
হ্যাঁ,
ওরে ভাই, মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন বিয়ার।
দেখেন, দেখতে থাকেন খালি।
জি ভাইয়া,
এই দেখেন, এই দেখেন, পাগল করার মতন,
ওরে ভাই
দেখছেন, পাগল করার মতন মাল।
পাগল হয়ে যাবে, এমব্রয়ডারি হবে, কম্পিউটার করা।
এগুলো আবার এমব্রয়ডারি করা। হ্যাঁ, এমব্রয়ডারি না, কম্পিউটার করা। জি, দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা। ভাই
এটা অজস্র কালার আছে, আমি তিন চারটা কালার দেখিয়ে দিলাম।
তা ঠিক আছে পান্না ভাই, আপনার সব আসল লোকেশন একটু বলে দেন।
আমার শপে আসতে হলে ঢাকা সদরঘাট।
ঢাকা সদরঘাট।
হ্যাঁ, যে যেখান থেকে আসেন সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদীটা পার হইবেন। আমাদের কেরানীগঞ্জ হলো বাংলাদেশের বৃহত্তর মার্কেট।
জি ভাইয়া।
আপনার নদীটা পার হয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন করলে আমি তাকে রিসিভ করে নেব।
ভাইয়া
তারপরে বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাতপাখি, আনার ভবন সংলগ্ন।
আর ভাইয়া কেউ যদি মনে করেন না আসতে পারে তার ব্যবসার খাতিরে বা অন্য কোনো যদি ব্যস্ত থাকে, তাহলে কিভাবে মালগুলো নিতে পারবে?
জি, সে কন্ডিশনে আমার থেকে নিয়ে নেবে, আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে।
আপনি?
সে যত হাজার টাকার মাল চায় আমি মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে দেবে।